হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গাইস, আজকেও 20,000 টাকা ডিপোজিট করছি। তো চলেন দেখা যাক এই 20,000 টাকা ব্যালেন্স থেকে আমরা কত টাকা উইন করতে পারি। মেগাপরিতে ক্রাশ গেম প্লে করলে একটা মজা লাগে আলাদা, মজা বলতে উইনিংসটা ভালো পাই, সব দিক থেকে একটা প্রফিট করতে পারি, এটাই তো হচ্ছে মেইন ব্যাপার। দেখা যাক কি হয়, কত টাকা প্রফিট করা সম্ভব হবে এই মুহূর্তে। যদি ভালো পরিমাণের একটা প্রফিট না করতে পারি তাহলে তো ভাই একদম হোগার মধ্যে থাবড় খেয়ে যাবো, এরকম একটা অবস্থা। এখন দেখা যাক কি হয়, প্রফিটটা কত দূর পর্যন্ত নিতে পারি, বুঝছো? প্রফিট যদি ভাই বড় সড়ো নিতে না পারি তাহলে একদম মন মেজাজ গরম হয়ে যায়। প্রফিট মাস্ট বি আমাদেরকে বড় সড়ো করার চিন্তা ভাবনা নিয়ে যেহেতু আসছি, দেখো সমস্যা নাই। এই যে বালদার বাল, খালি লস, এক্সের লস করাই গেছে রে ভাই, যা শালার। এবার দিলাম জমনকার ধরা ধরলাম, দেখা যাক 3800 আর 1600 টাকার এই দুইটা দাইন থেকে কি হয়। এটা দিস, এটা লস this না রে ভাই, এটা লস দিলে আমি শেষ। ওকে ওকে গাইস, 20,000 টাকা ব্যাক অ্যান্ড 1600 টাকাতে দেখি 16,000 টাকা করা যায় কিনা। যাই হোক, 16,000 না করতে পারলেও 8,000-এর থেকে বেশি করলাম, তো এটা অনেকটাই ভালো লাগছে উইনিংসটা। আর তোমরা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটা আসলে সাবস্ক্রাইব করো নাই, এই ধরনের ভিডিওগুলো দেখতে ভালো লাগলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, রেগুলার এই ধরনের ভিডিওগুলো সবার আগে আমাদের চ্যানেলে পাবা। তো চলো গাইস, ক্র্যাশ গেমের কিছু সিক্রেট ট্রিক্স তোমাদেরকে বলি। দেখো, ক্র্যাশ গেমসটা এমন একটা গেমস যেটা প্রবাবলি অ্যালগোরিদমের মাধ্যমে বা সিস্টেমের মাধ্যমে চলে। আমাদের অনেকের মনে হতে পারে একটা না অনেকগুলো লস খেলে হয়তো একটা ভালো শট আসবে, কিন্তু এর প্রত্যেকটা শট একদম ব্যতিক্রমভাবে নতুনভাবে আসে। তো এটার উপরে আমাদের ট্রাস্ট করাটা খুব ডিফিকাল্ট, যে এবার হয়তো আসে না এটা আসবে, এরকম ট্রাস্ট করা খুব ডিফিকাল্ট, বুঝছো? তাই আমরা চেষ্টা করব আমাদের প্রত্যেকটা প্লেসই নতুনভাবে দেখার জন্য। আমরা মনে করব না, এই যে বিশেষ করে ক্রাশের ক্ষেত্রে তুমি যদি মনে করো পূর্বেরটা অনুযায়ী এটা আসবে বা এটার রিয়েকশনটা ওই আগেরটার মতো করে আসবে। যেমন একটা জিনিস হচ্ছে, তুমি যেমন তোমার ছেলেকে শিক্ষা দিবা, তোমার ছেলে ঠিক তেমনই হবে, এরকম যদি মনে করো তাহলে ভুল। এই জায়গাটায় আসলে ঠিক আছে, মনে করতে পারো আগের শটটা 10-এ গেছে, এটা মনে একে যাইব, এরকম চিন্তা ভাবনা করা ভুল। আগেরটা 10-এ গেছে, এটার পরে এটা 30-ও যেতে পারে, ঠিক আছে? এটা একদম নতুন একটা নিয়ম কানুনের মধ্যে চলে আসে, একদম প্রত্যেকটা শট একদম নতুন থেকে শুরু হয়। কখন কোনটা কি হবে সেটা জাস্ট কম্পিউটারে নিজের মাধ্যমে ডিপেন্ড করে। এখন এই জিনিসটা বোঝার জন্য একটা সিক্রেট ট্রিক্স আছে, সেটা হচ্ছে গাইস, কত টাকা ধরা হয়েছে এই প্লেসে বা গত প্লেসে এবং কত টাকায় টেক উইন হয়েছে, এই জিনিসটা যদি তুমি ফলো করতে পারো অ্যান্ড এই জিনিসটা নিয়ে যদি তোমার নিজের মন থেকে রিসার্চ করতে পারো, তাইলে তুমি কোনো একটা ক্লু খুঁজে পাবা। আমি ভাই সব ক্লু একদম প্রথম দিকে কইয়া দিলে তো হইব না, আমি তোমাদেরকে বলবো যখন দেখবো তোমরা এটার জন্য আগ্রহী। মেনলি আমি যে স্ট্র্যাটেজিটা ফলো করি সেটা হচ্ছে এই স্ট্র্যাটেজিটা, কত টাকার লাইন লাগলো, কত টাকা উইন হয়েছে, ঠিক আছে? অ্যান্ড এই জিনিসটা নিয়ে প্লাস মাইনাস কইরা তোমাকে পরবর্তী কি হতে পারে সেটার হিসাবটা বের করে নিতে হবে। তো দেখো গাইস, 33,000 টাকা ব্যালেন্স অলমোস্ট আসি। তো তোমরাও যারা চাও প্রত্যেক দিন অল্প কিছু টাকা ডিপোজিট করে ভালো একটা উইনিংস করবা, লস থেকে দূরে থাকবা, তারা অবশ্যই নতুন অ্যাকাউন্ট করে খেলবা। তো নতুন অ্যাকাউন্ট করে খেলতে চাইলে আমি স্ক্রিনে যে প্রোমো কোডটা দিয়ে রাখছি BP4K, এটা 1xBet, Melbet, মেগাপুরি তিনটা সাইটের একদম 100% অথরাইজ VIP promo code. তো এই প্রোমোটা দিয়ে আমি তো বর্তমানে মেগাপুরিতে খেলতেছি, তুমিও চাইলে দেখতে পারো। আশা করি গাইস তোমার যত টাকা লস আছে এক সপ্তাহের মধ্যে রিকভার করে ফেলতে পারবা। আমি গাইস প্রচুর পরিমাণে লসে ছিলাম, দেন তারপরে অনেক গত 2-1 বছর ধরে এই মেগাপুরিতে খেলে, অনেক্সে খেলে এবং মেলবেটে খেলে ইনকাম করতেছি। এত এত ইনকাম করছি যেটা আসলে বলা না, এক মাসে 7 লাখ 8 লাখ টাকা পর্যন্ত টার্গেট নিয়ে খেলছি অ্যান্ড করছি। তো বোনাস প্লাস নিজেদের লস টস রিকভার করার ইচ্ছা থাকলে এই প্রোমোটা ব্যবহার করে নাও, অ্যান্ড আগের অ্যাকাউন্ট থাকলে সেটা সিম্পলি ডিলিট করে দাও, ঠিক আছে ভাই? দেখো 35,400 টাকা, 400 টাকা ধরলাম। হ্যাঁ, 400 টাকার পরে আরেকটা তো শর্ট নেওয়ার কথা ভাবছিলাম, কিন্তু না নিয়ে ভালো করলাম। এন্ড কী হবে না হবে খুব দুঃখজনক ব্যাপারের মধ্যে পড়ে যেতে হয় মাঝে মধ্যে। তো এটা হচ্ছে গাইস আমাদের বড় সড়ো উইন করার একটা মোক্ষম সময়। যাই হোক গাইস, আমার ডেলি যদি 10,000 টাকা করে রাখা যায়, আমি কিন্তু মান্থ শেষে আমি কিন্তু মান্থলি হিসাব করি, ডেলি হিসাব করি না। অনেকে দেখবা বুম শট নেয়, আমিও কিন্তু বুম শট নেই, কিন্তু আমার রিস্কটা একটু কম নিতে হয়, কারণ আমি একটা সামান্য রিস্ক বেশি নিয়ে ফেললে আমার লাইফ 19-20 হয়ে যাবো গা। তারপর আরেক ঝামেলা, পরিবারে খাওয়াইতে পারবো না ভাত, নিজে ঘটবো না ভাত, পরে একটা মহামারী সৃষ্টি হলো। তারপরে পাঁচের তল থেকে দেখবো জামা কাপড় নাই, বুঝো নাই? তো ওগুলো আসলে চাই না, যথেষ্ট পরিমাণ ধীরে ধীরে খেলার চেষ্টা করতে হয়। আর অল্প ব্যালেন্স 10-20 টাকা নিয়ে এসে 5-10 টাকা প্রফিট করা, পরের দিন আরও 100 টাকা লস করা, ওই খেলা খেলি না। আসবো 10-20 হাজার টাকা নিয়ে খেলবো, প্রত্যেক দিন যে টাকা কামাবো ওই টাকা খাইয়া সারাইতে পারব না, বুঝো নাই? তো দেখো 800 টাকা, 400 টাকা, 1200 টাকা অ্যামাউন্ট, এটা দিয়ে চেষ্টা করব বুম শট। ওকে গাইস, একদম আপনার ভালোই, কত 34 পর্যন্ত দিয়ে দিচ্ছে, 34,000 ছিল, এবার 33,000-এ নামিয়ে চলে আসলাম। ধরছি মোটামুটি যেটা ধরলাম এটাতে উইনিংসটা দেখা যাক কি হয়। রকেট গেমসের উপর অনেক ক্ষেত্রে অনেকে অতিরিক্ত বিশ্বাস করার ফলে দেখা যায় আমরা লস করে ফেলি, কিন্তু অতিরিক্ত বিশ্বাস না করাটাই ভালো।
উফ ভাই খুব গরম লাগতেছে বুঝছেন, এসি ছাড়ছি তারপরে গরমই লাগতেছে। এখন ভাই ব্রাদার দেখতেছ 31,700, কি একটা অবস্থা। উইনিংস মানে 10 গুণ 20 গুণ পর্যন্ত আগের মতো এখন বাড়ি মারতে খুব কষ্ট হয়ে যায়, বাট স্টিল প্রফিট দিতেছে মোটামুটি পাইছি 38,924। ভালো লাগছে উইনিংসটা, একদম ঝাঁকানাকা একটা উইনিংস দিয়ে দিলাম। কয়েকদিন ধরে হয়তো দেখতেছো 20,000 টাকার চেয়ে বেশি গেম প্লে করতেছি, অ্যান্ড এটা একটা পারফেক্ট ব্যালেন্স। এরকম ব্যালেন্স নিয়ে ঢুকলে আর কোনো প্যারা থাকে না ভাই, বুঝেছ? উফ এখন দেখি গাইস কি হয়। 900 টাকা ধরলাম, 900 টাকার থেকে চেষ্টা করব আপনার 41,000 কমপ্লিট দি ভাই, টোটালি 41 কমপ্লিট করে ফেলছি আজকে। তো অনেকটাই ভালো লাগলো 41 পর্যন্ত আসতে পেরে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। তো আল্লাহ হাফেজ।